আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপনার দোয়ায়। আজকে ছোট্ট একটু ভিডিও মাধ্যমে আপনার কাছে সুন্দর একটা কথার মীমাংসা নেব। আমরা নাম শুনছি বীর্যমণি একটা গাছ। আসলে বীর্যমণি গাছ কখনো আমি দেখি নাই, এই কারণে আপনার কাছে আসা যে হয়তোবা আমার হুজুরের কাছে গেলে আমি বীর্যমণির গাছের সন্ধান পেতে পারি। এই কারণে আজকে সময় করে নিয়ে আপনার কাছে আমি আসলাম যে বীর্যমণি গাছটা কোন ধরনের এবং এই বীর্যমণি গাছ দিয়ে কি কি একটা মানব দেহের উপকার হয় এবং গাছটা দেখতে কিরকম, এই বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে একটু আমাদেরকে খোলাসা করবেন।
এই সম্পর্কে কি আপনার ভিউয়ার্সদের ভিতরে কোনো কমেন্টস?
আর আর আমার ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স, মানে তিন চারশো ভিউয়ার্স আমাকে বলছে যে ভাই এই বীর্যমণি গাছটা আসলে এটা কি, এই বীর্যমণি গাছ দিয়ে কি হয়, একটু অন্য একটা ভিডিওর মাধ্যমে আমাদেরকে একটু বলবেন। তাই আমি কইছি ঠিক আছে, আমার হুজুরের সাথে দেখা হলে অবশ্যই আমি এই বিস্তারিত আলাপ আলোচনা করব, করার পর আপনাদেরকে এই টিপসটা আমি দিব। আজকে যখন সময় করে নিয়ে আইছি, তো এই কথাটা আজকে আমি বারবার মনে হচ্ছে যে এই ভিডিওটা আমি আজকে নিব। আপনার কাছে মূল কারণ এবং উদ্দেশ্যটা আজকে এই বীর্যমণি গাছটা নিয়ে।
ধন্যবাদ। তো আজকে আমি কমেন্টের উপরে ভিত্তি করে বীর্যমণি গাছ আপনাদেরকে চিনিয়ে দিব। বীর্য আজকে কমেন্টের উপরে ভিত্তি করে এই ভিডিওটি, এই ভিডিওটির বীর্যমণি গাছ যারা চিনতে চান, বীর্যমণি গাছের কি উপকার, বীর্যমণি গাছ কোথায় পাবেন, বীর্যমণি গাছ কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে শারীরিক কতটুকু উন্নতি হবে এবং আপনার সেক্সুয়ালি কতটুকু উপকার হবে, কিভাবে সেবন করলে, সেটা বিস্তারিত আলোচনা করব। তো ভাইজান, আপনার প্রশ্নটা হচ্ছে যে আপনার প্রায় তিন থেকে চারশো জন ভিউয়ার্স কমেন্টস করেছে, আপনাকে কমেন্টসে বলেছে যে আমরা বীর্যমণি গাছটা চিনতে চাই।
ভিউয়ার্স। জি জি
যেহেতু আপনার ভিউয়ার্সরা কমেন্টস করেছে, অবশ্যই কমেন্টসের বিপরীতে আমার ভিডিও তৈরি করতে হবে।
জি।
আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে এই সুযোগটা দিয়ে থাকি যে আপনারা যার যে ভিডিওটা শুনতে, কথা যে রূপে কথা শুনতে আপনাদের ইচ্ছুক, তারা অবশ্যই কমেন্ট করে চ্যানেল চ্যানেল মালিককে জানিয়ে দিবেন যে আমরা এইরকমের একটা ভিডিও বা এরকমের কিছু কথাবার্তা আমরা শুনতে চাই। তাহলে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা যে আপনাদেরকে ওই ক্যাটাগরির ওই রিলেটেডের একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্যে। তো আজকে যে বীর্যমণি গাছটা আপনারা দেখতে চান এবং চিনতে চান এবং জানতে চান সেটা কিভাবে ব্যবহার করবেন, আসলে বীর্যমণি গাছটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, চিনিয়ে দেব। এই গাছটা আপনারা বাড়িতে চাষ করতে পারবেন না। এই গাছটা চাষ করলে এটার যে ফলটা ধরে, এই ফলটা কিন্তু ধরে মাটির নিচে, এরকম চিকন চিকন, মনে করেন এই এই একটা খ্যার দিয়ে দেখাইলাম, এই খ্যারের মতো একটা চিকন চিকন আপনার আহ বাইর হয় শিকড়, শিকড়ের মাথায় যায় একটা ফল ধরে। ফলটা কিরকম ধরে আপনার এরকম আলুর মতো, ছোট ছোট আলু হয় না, আলু যে আলু দিয়ে তরকারি খাওয়া হয় ওইরকম আলুর মতো, কিন্তু একদম দুধের মতো সাদা দবদবে থাকে।
জি,
আপনারা যারা শতমূল চিনেন, শতমূল শতমূল যেরকম শত শত মূল হয় একটা গাছের নিচে, ঠিক আপনার বীর্যমণি গাছটার ওই শতমূলটা যেরকম লম্বা লম্বা আলু হয়, আর আপনার কি কয়টা বীর্যমণি গাছের ফলটা হয় গোল গোল। সেইটা আপনারা সংগ্রহ করবেন। আপনাদের কোথাও যদি পান, জঙ্গলে অবশ্যই পাওয়া যায়, অনেক দাওয়াখানায় এটাকে চাষ করে, আবাদ করে আবাদ করে তারা ওইখান থেকে কিন্তু সংগ্রহ করে তারা ব্যবসা বাণিজ্যের কাজে লিপ্ত থাকে, বেচা কিনা করে। তো যারা যাদের বীর্যমণি গাছটার চিনার খুব প্রয়োজন, যাদের এই গাছটা বোঝার খুব প্রয়োজন, তাদের জন্য বলছি, আপনারা এই গাছের বীর্যমণি গাছের ফল সেবন যদি করেন নিয়মিত, তাহলে আপনি বলবান হবেন। বলবান কি বলবান? বীর্য বলবান। আপনার দেহের বীর্যের অংশটা বাড়বে। বীর্যের অংশটা যদি বাড়ে তাহলে আপনার কি লাভ? লাভ হলো আপনি শক্তিশালী হবেন, আপনি আপনার রক্ত পরিষ্কার থাকবে, আপনার দেহে বিশ থেকে পঁচিশটা রোগকে পঁচিশটা রোগকে মেরে ফেলার একটা অ্যান্টিবায়োটিক তৈরি হবে সেই বীর্যমণি গাছের ফল দিয়ে। তো সেই গাছটা আমি আগেই বলছি, সেই গাছটা আপনাদেরকে দিয়ে দেব। আর সেই গাছটা আপনারা কিভাবে সেবন করবেন, আপনারা যদি চান এই গাছটা জুস বানিয়ে খাইতে পারেন, জুস এটা ব্লেন্ডারে আপনি জুস করে খাইতে পারেন। আপনারা যদি চান এই গাছটাকে আলুটা নিয়ে এই উপরের চামড়াটা ফেলে দিয়ে আপনি এটা চাবায় খাইতে পারেন। আপনার কোনো টাইম টেবলের প্রয়োজন নেই, কোনো টাইম টেবলের প্রয়োজন নেই, আপনি যে কোনো টাইমে এটা সেবন করতে পারেন। তবে বেটার টাইম হইল সকালে উঠে খালি পেটে। বিষয়টা বুঝাইতে পারছি ভাই?
জি।
বেটার টাইম হইল সকালে উঠে খালি পেটে। তো যদি আপনাদের এই বীর্যমণি গাছে যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই গাছটা খুঁজে খুঁজে সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পরে বাড়িতে আবাদ করবেন। কিভাবে? একটা টবে মাটি দিয়ে সেই মাটির থেকে আপনারা এই গাছটার আবাদ কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে গাছটা দিয়ে দিচ্ছি। আর যদি চান বন্ধ করেন। তো তারা আসলেই বুঝতে পারছেন যে আমি গাছটা দিয়ে দিয়েছি, আপনারা গাছটা দেখছেন, দেখা চিনে আইডেন্টিফাই কইরা তারপরে আপনারা খেয়ে নেবেন। আরও যদি এই বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট দেবেন, কমেন্টের উপরে ভিত্তি করে আমি আরেকটা ভিডিও তৈরি করে দেব। তো সকল ভিউয়ার্সকে সম্মান জানিয়ে আমি আজকে শেষ করব। আর সবাইকে বলবো যে ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট তো করবেনই আপনাদের ইচ্ছা মতো, আর যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে করে সবার আগে এই চ্যানেলের আরও উন্নত মানের ভিডিও, আরও বড় বড় সাধকদের ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে যায়। তো যাই হোক, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।